বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে M T Billal sir Facebook page, YouTube channel এবং ওয়েবসাইটের পক্ষ থেকে গণিত করো জীবন গড়ো এই স্লোগানে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই মুহূর্তে আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের আঠারোতম প্রভাষক গণিত লিখিত সমাধানেরই অংশ হিসাবে বীজগাণিতিক অংশের আমাদের অন্য এবং ফাংশন চ্যাপ্টারের ফাংশন অংশের একটি গাণিতিক সমস্যা সমাধান আমরা করব। স্ক্রিনে তোমরা যেই কোশ্চেনটি অলরেডি দেখতেছ, যদিও কোশ্চেনটি আমাদের বীজগাণিতিক অংশ থেকে টাচ করেছে, কিন্তু হুবহু এই প্রশ্নটা আমাদের ক্যালকুলাস ওয়ান বইয়ের মধ্যে ফাংশন অধ্যায়ে আছে। তবে ক্যালকুলাস ওয়ানের ফাংশন অধ্যায়টা কিন্তু আমাদের প্রভাষক সিলেবাসে নেই। তো যারা বীজগণিতের ফাংশন অধ্যায়টি একেবারে নির্যাস সহ শিখতে চাও, তারা ক্যালকুলাস ওয়ানের ফাংশন অধ্যায়ের ডোমেন ও রেঞ্জ অংশটা করবে, লেখচিত্র করার দরকার নাই। এটা হলো আমার পরামর্শ। যাই হোক, আসো আমরা গাণিতিক সমস্যাটি সমাধান করি। এখানে দেখো প্রশ্নটা যে ফাংশনটা আমাদের দেওয়া আছে, বলছে তার ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে। তো ফাংশনটা তিনটা অংশ, একটা হলো ওয়ান মাইনাস এক্স, যখন এক্স এর ব্যবধি হলো minus one less equal x R x less equal one. Function of x এর মান জিরো যখন এক্স এর মান ওয়ান এবং টু এর মধ্যে, লেস ইকুয়াল আবার গ্রেটার ইকুয়াল, অর্থাৎ ওয়ান এবং টু সহ তার মধ্যে। তিন নম্বরের অংশে f x is equal to x square minus four, এ হলো ফাংশনটা যখন এক্স এর মান টু থেকে বড়। অর্থাৎ এখানে এফ এক্স ফাংশনটা তিনটা পার্ট। ঠিক আমাদের যখন আমরা ডোমেন নির্ণয় করব, তিন পার্টের আমরা আলাদা ডোমেন নির্ণয় করব, করে তিনটার মধ্যে ইউনিয়ন করে দিব, করার পরে আমরা চূড়ান্ত ডোমেনটা বের করব। একইভাবে আমরা তিনটা পার্টেই আলাদা রেঞ্জ বাইর করব, রেঞ্জ বাহির করে তিনটা পার্টের রেঞ্জকে ইউনিয়ন করে দিলে আমাদের চূড়ান্ত রেঞ্জ বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একেবারে সংক্ষেপে, অতি সংক্ষেপে কিভাবে অঙ্কটাকে চমৎকারভাবে করা যায় এবং এই নিয়মের অন্যান্য অঙ্ক তুমি এইভাবে করতে পারবে, আমি চেষ্টা করব তোমাদেরকে অত্যন্ত সংক্ষেপে চমৎকার একটা নিয়মে অঙ্কটি উপহার দেওয়ার জন্য। তো আসো আমরা সমাধানটা শুরু করি। তো প্রথমত আমরা তিনটা পার্টে যে বিভক্ত ফাংশনটি সে কথাটা আমরা উল্লেখ করতে পারি, নাও করতে পারি। প্রথমে আমরা দেখো আমরা লিখি f x is equal to one minus x যখন মাইনাস ওয়ান থেকে equal less equal x less equal one. এটা এফ এক্স হলো এত এর জন্যে আমি ডোমেন, ডোমেনটা কি তোমরা জানো, একেবারে সহজ কথা, যেটা অনেক বিচার বিশ্লেষণ আছে, কিন্তু সহজ কথা হলো ডোমেন হলো আমাদের এক্স এর বৈধ মান, এক্স রেঞ্জের বৈধ মানটা। যেমন আমাদের এখানে সরাসরি এক্স এর রেঞ্জটা দেওয়া হলো মাইনাস ওয়ান থেকে তোমার ওয়ানের মধ্যে, মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে, তাহলে এ হলো মাইনাস ওয়ান থেকে ওয়ান, এ হলো আমাদের ডোমেন। এখন কথা হলো এখানে যেহেতু ইকুয়াল আছে এই জন্য আমাদের এই মাইনাস ওয়ানের অংশটা থার্ড ব্র্যাকেট, আর এখানে যেহেতু ইকুয়াল নাই এই জন্য ফার্স্ট ব্র্যাকেট। এইসব জিনিস খুঁটিনাটি জিনিস আমরা আগে শিখেছি। এখন এই যে আমরা ডোমেনটা পেলাম, দেখো, আর আরো কথা তোমরা জানো যে ছোট মানটা আগে বসে, বড় মানটা পরে বসে। এখানে যেহেতু ইকুয়াল আছে এখানে থার্ড ব্র্যাকেট, এখানে যেহেতু ইকুয়াল না এখানে ফার্স্ট ব্র্যাকেট। এবং রেঞ্জ তোমরা এও জানো যে ডোমেনের আমাদের রেঞ্জ বাইর করার অনেকগুলা সিস্টেমের মধ্যে এই টাইপের অঙ্ক করার জন্য এই ডোমেনের যে মানটা আসে, যে ব্যবধিটা আসে, সেই মানটা আপার লিমিটটা আমাদের এফ এক্স ফাংশানে, এফ এক্স মানে কিন্তু ওয়াই, আর রেঞ্জ বলতে কিন্তু আমরা ওয়াই এর মানকেই বুঝি, ওয়াই এর বৈধ মানকে বুঝি, এক্স এর মানের সাপেক্ষে ওয়াই এর বৈধ মানটাকেই আমরা নর্মালি রেঞ্জ বলে চিনি বা জানি। এখন ওয়াই বলতে আমাদের এই যে ধরো এফ এক্স ফাংশনটা, এটাই কিন্তু ওয়াই, তো এখানে ওয়ান মাইনাস এক্স। এখন এই যে মানটা প্রথমে আমরা ধরো মাইনাস ওয়ানটা যদি এখানে বসাই ওয়ান মাইনাস মাইনাস ওয়ান, তাহলে আমরা পাচ্ছি মাইনাস হচ্ছে প্লাস, অর্থাৎ এক একে দুই। আমরা এই মাইনাস ওয়ানের জন্য এখানে ওয়াইয়ের মানটা পাচ্ছি টু, আর ওয়ানের জন্য আমরা পাচ্ছি কত খেয়াল করো ওয়ান, ধরো ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা পাবো জিরো। তাহলে আমরা দুইটা মান পেলাম, একটা টু একটা জিরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ খেয়াল করে দেখো, মাইনাস ওয়ানের জন্য আমরা পেলাম কত টু, আর ওয়ানের জন্য পেলাম কত জিরো। তাহলে টু এবং জিরো দুইটার মধ্যে জিরোটা যেহেতু ছোট সেটা আমরা আগে লিখব, আর টুটা বড় সেটা আমরা পরে লিখব। আরও একটা বিষয় তোমরা খেয়াল করবে, মাইনাস ওয়ানের জন্য আমরা পেয়েছি কত টু, তো মাইনাস ওয়ান যেহেতু থার্ড ব্র্যাকেটে ছিল, ঠিক মাইনাস ওয়ানের জন্য ওয়াই এর যে মানটা পেলাম টু, সেটাও থার্ড ব্র্যাকেটে থাকবে। এটা হলো আমাদের রুলস, বা এই নিয়মে আমাদের অঙ্কগুলা করতে হবে। এই নিয়মের অন্যান্য অঙ্ক তোমরা এইভাবেই কিন্তু করবে। আশা করি এতটুকু অন্তত তোমরা বুঝেছ। আমরা তিনটা পার্টের মধ্যে প্রথম পার্টের জন্য ডোমেন এবং রেঞ্জটা বের করে নিলাম। আবার এফ এক্স ইকুয়াল টু আমাদের আছে জিরো, যখন আমাদের ওই যে এক্স এর ব্যবধিটা দেওয়া হলো one less equal x less equal two, তাহলে এত এর জন্য আমরা বলতে পারি ডোমেনটা সরাসরি এখানে দেখো, এখানেও ইকুয়াল আছে, এখানেও ইকুয়াল আছে, এক্স এর মান ওয়ান থেকে টু এর মধ্যে, তাহলে সরাসরি থার্ড ব্র্যাকেট ওয়ান থেকে টু এর মধ্যে থার্ড ব্র্যাকেট হবে, যেহেতু ইকুয়াল আছে থার্ড ব্র্যাকেট হবে, না থাকলে ফার্স্ট ব্র্যাকেট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আগের লাইনে তোমাদেরকে বলেছিলাম এক্স এর বৈধ মানগুলা এফ এক্স এ বা ওয়াই এর মধ্যে মূল ফাংশনে বসালে যে মানটা আসে সেটাই রেঞ্জ। কিন্তু আমাদের এখানে যে এফ এক্স ফাংশনটা দেখো, এফ এক্স ফাংশন ফাংশনটা হলো সরাসরি জিরো, অর্থাৎ কনস্ট্যান্ট ফাংশন। আমাদের এক্স এর মান ওয়ান টু সীমার মধ্যে আমরা যাই বসাই না কেন আমাদের এফ এক্স এর মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ওয়াই এর মানের কোনো পরিবর্তন হবে না, ওয়াই এর মানটা হলো কনস্ট্যান্ট মান। তো এই জন্য আমরা এরকম মান ফেলে আমরা যেহেতু এটা সিঙ্গেল ভ্যালু, আমরা রেঞ্জটা লিখবো এখানে সরাসরি জিরো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব। সর্বশেষ আসো তিন নম্বর পার্টটা, এবং F x is equal to আমাদের এখানে দেওয়া হলো এক্স স্কোয়ার মাইনাস ফোর, যখন আমাদের এখানে হলো এক্স এর মান টু থেকে বড়, x is greater than two, তাহলে এত এর জন্য আমাদের ডোমেনটা কি? দেখো এক্স এর মান টু থেকে বড়, তোমরা জানো, তার মানে টু হলো এখানে সবচেয়ে ছোট মান, টু থেকে বড় কত বড়? ইনফিনিটি পর্যন্ত সর্বোচ্চ হতে পারে। টু থেকে বড়, এখানে কিন্তু ইকুয়াল নেই, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট আর ইকুয়াল অলওয়েজ ফার্স্ট ব্র্যাকেট হয়। এই জন্য আমরা এই এটা হলো মূলত একটা ইনইকুয়ালিটির মাধ্যমে প্রকাশ, এটা হলো ব্যবধির মাধ্যমে প্রকাশ, এটাকে আমরা ব্যবধির মাধ্যমে নিয়ে আসলাম। তাহলে আমরা ডোমেনটা পেলাম কত? টু থেকে ইনফিনিটি। এবং এই ডোমেনের জন্য আমাদের রেঞ্জটা কি হবে খেয়াল করো, আমরা এই মানটাকে যখন এখানে বসাবো, প্রথমে যদি আমি টু বসাই, টু স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো, আর ইনফিনিটি স্কোয়ার মাইনাস ফোর মানে ইনফিনিটির উপরে স্কোয়ার মানে ইনফিনিটি, অর্থাৎ ইনফিনিটি। তাহলে খেয়াল করে দেখো আমরা টু বসানো পেলাম হলো জিরো, আর ইনফিনিটি বসালে ইনফিনিটি আসলো। তাহলে টু যেহেতু ফার্স্ট ব্র্যাকেট, এই টু এর জন্য যে জিরো পেলাম সেটাও first bracket, infinity always first bracket. তাহলে জিরো থেকে ইনফিনিটি। আশা করি তোমরা তিন ফাটে আমরা যে ডোমেন এবং রেঞ্জ বের করেছি তোমরা বুঝতে পেরেছ। এখন আসো এই যে আমরা ডোমেন এবং রেঞ্জটা তিন পার্টে বিভক্ত করে বের করলাম, এখন আমরা তিনটে অংশকে একত্র করব। অতএব আমাদের চূড়ান্ত ডোমেন, এটাকে আমরা ইচ্ছা করলে ডি লিখে এফ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে দেখো চূড়ান্ত domain third bracket minus one comma first bracket one union, তিনটাকে ইউনিয়ন করতে হবে, এটাও third bracket one comma two, আবার এখানে first bracket two comma infinity. এখন এটাকে আমরা কিভাবে লিখবো দেখো, আমি রাফ করে জাস্ট দেখাচ্ছি তোমরা তোমাদের বোঝার জন্য। ধরো এখানে যদি জিরোর অবস্থান হয়, এখানে যদি আমাদের সংখ্যা রেখা ইনফিনিটি, এখানে মাইনাস ইনফিনিটি হয়, তাহলে ধরো মাইনাস ওয়ানের অবস্থান এখানে, ওয়ানের অবস্থান এখানে, টুর অবস্থান এখানে। মাইনাস ওয়ান হলো ধরো এই বিন্দুটা, এখানে যেহেতু থার্ড ব্র্যাকেট এটা ক্লোজড, মাইনাস ওয়ান থেকে ওয়ান, আবার ওয়ান থেকে টু, টু থেকে ইনফিনিটি। তাহলে দেখো মাইনাস ওয়ান থেকে ওয়ান, আবার ওয়ান থেকে টু, ওয়ান থেকে টু এই জায়গাটা, টু থেকে ইনফিনিটি, অর্থাৎ টোটালে এই জায়গাতে অর্থাৎ মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত এটাকে ইউনিয়ন করলে আসতেছে মাইনাস ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত, minus one minus one third bracket comma infinity তোমার ফার্স্ট ব্র্যাকেট। এ হলো আমাদের চূড়ান্ত ডোমেন। এবার আসো একই সিস্টেমে আমরা রেঞ্জটা বের করব। অতএব চূড়ান্ত রেঞ্জ, অথবা চূড়ান্ত শব্দটা না লিখলে কোনো ক্ষতি নেই, আর এফ। তাহলে একই সিস্টেমে আমরা এখানে যে zero two zero comma two, two হলো third bracket union zero second bracket union zero comma infinity. তাহলে দেখো এটাকেও আমরা একইভাবে সংখ্যা রেখা কল্পনা করলে ধরো,
তাহলে আমরা একটু রাফ করে নিচ্ছি। এ হলো ধরো জিরো, এ হলো ইনফিনিটি, এ হলো মাইনাস ইনফিনিটি। তো জিরো থেকে টু, জিরো হলো এখানে অফেন, জিরো থেকে টু, আবার এখানে জিরো কিন্তু সেকেন্ড ব্র্যাকেটে আছে। জিরো সেকেন্ড ব্র্যাকেটে থাকার কারণে এখানে জিরো সহ হিসাবটা হবে, জিরো ক্লোজড। এরপরে আসো জিরো থেকে ইনফিনিটি, অর্থাৎ প্রথমে আমরা আসলাম জিরো থেকে টু, তারপরে আসলাম জিরো ক্লোজড, অর্থাৎ জিরো সহ সেকেন্ড ব্র্যাকেটে জিরো আছে, তারপরে আসলাম তোমার জিরো থেকে ইনফিনিটি, অর্থাৎ এখান থেকে ইনফিনিটি। অর্থাৎ আমরা ঘুরে ফিরে পাচ্ছি আমাদের ইউনিয়নটা হলো জিরো সহ, অর্থাৎ জিরো সেকেন্ড ব্র্যাকেটের কারণে ক্লোজড মানে থার্ড ব্র্যাকেট কমা ইনফিনিটি। তাহলে আমাদের চূড়ান্ত ডোমেন হলো তোমার zero third bracket comma infinity. এটাকে আমরা এইভাবে বন্ধনের সাহায্যে উপস্থাপন করতে পারি। ওকে,
বুঝতে পেরেছো? এই নিয়মের অঙ্কগুলো তোমরা এইভাবেই করতে পারো, এটাই সবচেয়ে সহজ এবং সংক্ষিপ্ত ওয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরেও তোমাদের কোনো প্রশ্ন থাকলে comment বক্সে বা আমাদের পেইড কোর্সের স্টুডেন্ট যারা আছো তোমরা স্টাডি গ্রুপে তোমাদের প্রশ্ন করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অবগতির জন্য আমি বলি, আমাদের এই যে সহকারী শিক্ষক গণিত লিখিত এবং প্রভাষক গণিত লিখিত পূর্ণাঙ্গ সিলেবাসের আমাদের প্রস্তুতিমূলক কোর্স করার সুযোগ রয়েছে আমাদের MTBillal ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সৌজন্যে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।